প্রিয় ভিউয়ার্স এবং কৃষক বন্ধুরা, যারা পেঁয়াজ বীজ সম্পর্কে অবগত নন তাদের জন্য ভিডিওটা। যারা অধিক ফলন পেতে চান তারা সব থেকে ভালো হয় অল্প টাকার মধ্যে আপনারা জিরাটের সুখসাগরটা নিতে পারেন। জিরাটের হাইব্রিড সুখসাগর এটা বর্তমানে আমাদের কাছেই পাবেন। এটা আপনারা সর্বোচ্চ ফলন পাবেন 3.5 মণ, 3 মণ থেকে 3.5 মণ। অনেকে 4 মণ 5 মণ বলতে পারে, বাট 3.5 মণের বেশি ফলন পাবেন না এটা। তো এইটা শুধুমাত্র আমাদের কাছেই পাবেন। এটা আমরা পুরো বাংলাদেশের মধ্যে কালার সিড সম্পর্কে যে সকল পেঁয়াজ বীজ আমদানি করা হয় সেগুলো আমরাই আমদানি করে আপনাদের মাঝে প্রোডাকশন দিয়ে থাকি। এটা দ্বিতীয় কোনো ডিলারশিপের কাছে পাবেন না। আমরা দুইজন আছি, একজন যশোর এবং আমি নিজে। এটার বাজার মূল্য 8,000 টাকা। এটা অনেক ভালো মানের একটা পেঁয়াজ বীজ, আপনারা নিতে পারেন। এরপরে আসবো সুখসাগর ভ্যারাইটির একটা <clears throat> পেঁয়াজ বীজ, সিটওয়াল লিমিটেডের বেগম পেঁয়াজ। এটা আপনার 3 মণ থেকে 3.5 মণ ফলন হবে। এটার বর্তমান বাজার মূল্য 12,000 টাকা। আর একটা সুখসাগর আছে যেটা ভারতীয় মহারাষ্ট্রের পেঁয়াজ, সনি সিডের সুখসাগর পেঁয়াজ, সুখসাগর 111। এইটা আপনার 3 মণ থেকে 4 মণ ফলন হবে। 4 মণ ভালো হলে 4 মণ ফলন হবে। এইটার বাজার মূল্য 7,000 টাকা। এবং আমাদের এইখানে আছে রানি ওয়ান, পাবেন 7,000 টাকায়। এবং আছে রাজবাড়ির seed world company, sorry Biswas seed লিমিটেডের সংগ্রাম পেঁয়াজ। এটা হাইব্রিডের, লালতীর হাইব্রিডের সেকেন্ড জেনারেশান। এটার বর্তমান বাজার মূল্য 11,500 টাকা। আপনারা চাইলে আমরা আপনার গন্তব্যে পাঠিয়ে দিতে পারি পেঁয়াজ বীজগুলো। এছাড়া আমাদের কাছে সকল পেঁয়াজ বীজ অ্যাভেলেবেল আছে, তাহলে আপনারা অর্ডার করতে পারেন। এবং সম্রাট পেঁয়াজ যারা নিতে চান, সম্রাট পেঁয়াজের দাম 12,500 টাকা। যারা সম্রাট নিতে চান সেটা নিতে পারেন 12,500 টাকা। অর্ডার করতে আমাদের কমেন্টে আপনাদের নাম্বার দিয়ে দিন কিংবা আমাদের নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ সকলকে।